কাজীর রচনায় একটি সম্ভাব্য জাতীয় সঙ্গীত, আমার ব্যক্তিগত একটা অভিব্যক্তি আমি দিলাম। যাই হোক, আমি একটা আপনাদেরকে একটা দিয়েছি এখানে জাতীয় সঙ্গীত কিরকম হতে পারে, যেখানে আমাদের আইডেন্টিটি থাকবে, যেমন আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, যেহেতু আমাদের ভাষার নামই দেশটা, এজন্য আমরা আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি, স্নেহ মায়া দয়ার দেশ মোদের বাংলাদেশ, গোলামীর শিকল কোরামরি বিকল, করি মোরা বিকল জানে বিশ্ববাসী। আইডেন্টি, আমাদের ভিতরে কি আছে? স্নেহ মায়া দয়া আছে, আমাদের শিকল বিকল করার জাতীয় বীরত্ব আছে, একটা আইডেন্টিটি আছে, বাংলা ভাষার প্রতি একটা দরদ দিতে হবে। মানে আমি একটা টাইপ দেখাচ্ছি, আপনারা এইভাবে জাতীয় সঙ্গীত লিখতে থাকেন, যারটা আল্লাহ কবুল করেন সে হবে। স্বপ্ন সোনার বাংলাদেশ শপথ নেয় বিচার, স্বপ্ন সোনার বাংলাদেশ শপথ নেয় বিচার, দুর্বলে রাখবো সবল পরোপকার অঙ্গীকার, বিশ্ব শান্তির ধর্মে মোরা মানবতার শত্রু নাশি, আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। সাগর কন্যা বাংলা মাগো বিশ্ব বৈচিত্র্যময়ী, তোমার তরে দামাল ছেলে মেয়েরা যোদ্ধা রক্তক্ষয়ী, অন্যায় বন্যায় বৈরী যাতনায় তোমার পরশে হাসি। যত অন্যায় হোক, যত বন্যা হোক, যত বৈরী যাতনা হোক, হে মা বাংলা মা, নিজ দেশকে মা বলা যায়, হাদিসে আছে হিয়া উম্মুকুম, এই পৃথিবীটা তোমাদের মা, তাই না? এটা মানে আমাদেরকে পালে। যেমন যারা জাহান্নামে যাবে, উম্মুহু হাবিয়া, তার মা হলে জাহান্নাম, জাহান্নামে থাকবে, সে জাহান্নামের সাথে ম্যাচিং করা চরিত্রের মানুষ, জাহান্নাম তার মা। তো সেভাবে পৃথিবী এটা এক ধরনের মা। এখানে অনেকে আবার মা বললে না বুঝলে বলবেন যে হুজুর এটাকে মা বললো কেমন, না, এটা হাদিসে আছে। সাগর কন্যা বাংলা মাগো বিশ্ব বৈচিত্র্যময়ী, সারা বিশ্বের একটা বৈচিত্র্যময় দেশ মনে হয় বাংলাদেশের মতো আর খুঁজে পাওয়া যাবে না। তোমার তরে দামাল ছেলে মেয়েরা যোদ্ধা রক্তক্ষয়ী, আমাদের ইতিহাস, হাল আমলের ইতিহাস সব পুরোটাই রক্তক্ষয়ী যোদ্ধা। অন্যায় বন্যায় বৈর বৈরী যাতনায় তোমার পরশে হাসি।
আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। স্নেহমায়া দয়ার দেশ মোদের বাংলাদেশ, গোলামের শিকল করে মোরা বিকল জানে বিশ্ববাসী। তিন শূন্যের বাংলাদেশ, বলবে বিধাতা বেশ বেশ, সাজাবো খাঁটি স্বাধীন দেশ, রাখবো না কো হিংসা দেশ, মোরাই শ্রমিক মোরাই চাষি। আমরা বাংলাদেশি, আমরা বাংলা ভাষী, মুক্ত উন্নত বাংলাদেশ আমরা ভালোবাসি। মানে একটা জাস্ট একটা নমুনা দিলাম আপনাদেরকে। এখানে যে বললাম তিন শূন্যের বাংলাদেশ বলবে বিধাতা বাংলাদেশ, বিধাতা বাংলাদেশকে বেশ বেশ বলবে কিভাবে বুঝলাম? এভাবে বুঝলাম যে ইস্তেখারা করেছি, ইসমে আজম পড়েছি, শাহানশাহকে সাথে নিয়ে তো লিখেছি। এটা তার অপছন্দ হলে তিনি আমার কলমে আনতেন না, সেই জন্য বলেছি এটা। তিনি নাও বলতে পারেন, জাস্ট একটা আশা এটা। অনেকে বলতে পারেন যে বিধাতা যে বলবে আপনি কেমনে জানলেন? না, এটা হলো গোলামের একটা আশা। তো যাই হোক, লেখা আছে এখানে, নমুনাটা দিলাম। জাতীয় সঙ্গীত এটাই আপনার জাতিকে হয় উঠাবে, না হয় পাতাল তলে তলাবে। আল্লাহ তৌফিক দেন জাতীয় সঙ্গীতের বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেয়ার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।